আজ আমরা আলোচনা করব ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং বিজ্ঞানী ডক্টর APJ Abul কালামের ১০টি বিশেষ উক্তি নিয়ে, যা আমাদের বিবেককে নাড়া দেয়। তার প্রতিটি উক্তির পেছনে ছিল গভীর জীবন দর্শন, প্রগতিশীল চিন্তাভাবনা এবং একজন বিজ্ঞানীর মনের গভীরতা। ১. স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমাতে দেয় না। এই উক্তি আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের স্বপ্ন হচ্ছে সেই লক্ষ্য যা আমাদের রাতে ঘুমাতে দেয় না, এবং সেই লক্ষ্য অর্জনের জন্য আমরা নিরলস পরিশ্রম করতে থাকি। ২. যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তবে প্রথমে তার মতো জ্বলতে শিখতে হবে। কালাম সাহেব বিশ্বাস করতেন যে জীবনে বড় কিছু পেতে হলে সংগ্রাম ও কষ্ট করতে হয়। জীবন কখনো সহজ হয় না, সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। ৩. সফলতা কেবলমাত্র কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আসে। এই উক্তিটি আমাদের শেখায় যে ব্যর্থতার ভয়কে জয় করে আত্মবিশ্বাস নিয়ে পরিশ্রম করলেই সফলতা নিশ্চিত। ৪. জীবনে সমস্যা আসবেই, কিন্তু কখনো হাল ছেড়ো না। সমস্যাগুলোই তোমাকে তোমার শক্তি সম্পর্কে জানাবে। কালামের জীবনের অনেক সমস্যা এবং ব্যর্থতার পরেও তিনি কখনো হাল ছাড়েননি। তার জীবন আমাদের শিখিয়ে যায়, সমস্যা মোকাবিলায় লড়াই করাই আমাদের আসল পরিচয়। ৫. তুমি যদি তোমার কাজকে ভালোবাসো, তাহলে তা কখনো তোমার জন্য কাজের মতো মনে হবে না। একজন বিজ্ঞানী ও শিক্ষাবিদ হিসেবে কালাম নিজেও কাজকে ভালোবাসতেন। তার এই কথাটি আমাদের শেখায় যে প্যাশন হল সফলতার আসল চাবিকাঠি। ৬. শিক্ষাই হল ভবিষ্যতের পাসপোর্ট। কারণ আগামীকাল তারাই তৈরি করবে যারা আজ শিক্ষিত। শিক্ষার প্রতি তার ছিল গভীর বিশ্বাস। তার মতে, ভালো শিক্ষা ভবিষ্যতের উন্নতির প্রধান হাতিয়ার। ৭. তোমার ভবিষ্যৎ তৈরি হয় তোমার আজকের কাজের উপর ভিত্তি করে। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে বর্তমানের পরিশ্রমই ভবিষ্যতের সফলতা নিশ্চিত করবে। ৮. তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পরিকল্পনা করো, আর সেই পরিকল্পনাকে কর্মে পরিণত করো। স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য পরিকল্পনা এবং ক্রিয়াশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তিনি মনে করতেন। 9। যারা হৃদয়ে বিশ্বাস রাখে না, তারা কখনো সফল হতে পারে না। আত্মবিশ্বাস এবং হৃদয়ের গভীর বিশ্বাস হল সফলতার আসল মূলমন্ত্র। 10। জ্ঞানই হল সবচেয়ে বড় শক্তি। ডক্টর কালামের মতে, শিক্ষা এবং জ্ঞানই হল সেই শক্তি যা মানবজাতির উন্নতির পথপ্রদর্শক। এই 10টি উক্তি শুধু অনুপ্রেরণা নয়, আমাদের জীবনের পথপ্রদর্শক হিসেবেও কাজ করতে পারে। ডক্টর কালামের কথা শুনলে আমাদের মনের গভীর থেকে উঠে আসে আত্মবিশ্বাস, স্বপ্ন এবং কঠোর পরিশ্রমের শক্তি। আপনারা যদি তার জীবন থেকে কিছু শিখতে চান, তবে এই উক্তিগুলোকে মনের গভীরে ধারণ করুন এবং জীবনে প্রয়োগ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।